সারা বছরের ক্লান্তি আর অবসাদ মেটাতে আমরা দুজন চলে এসেছি পাহাড়ের এই শান্ত পথে। আর সত্যি বলতে এমন জায়গায় একসাথে সময় কাটানোই যেন সবচেয়ে বড় সুখ। বাতাস ঠান্ডা, চারিদিকে সবুজ, আর হাত ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে পুরো পৃথিবীটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেছে। কখনো মেঘ এসে আমাদের ঘিরে ধরেছে, কখনো সূর্যের আলো পাহাড়কে সোনালি করে দিচ্ছে, কখনো বা ওই পাহাড়ের রং বেরঙের পতাকাগুলি আমাদের প্রার্থনার সাথে মিশে একাকার হয়ে গেছে। আর আমরা শুধু একে অপরের দিকে চেয়ে হাসছি। শহরের ব্যস্ততার বাইরে এই নীরব পাহাড়ি মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দিচ্ছে একসাথে থাকাটা কত সুন্দর, কতটা সহজ। আজকের এই যাত্রা শুধু যাত্রাই নয়, বরং এটি আমাদের ছোট্ট একটা স্মৃতি, যা বারবার আমাদের মনে পড়বে আর যা আমাদের মনের মণিকোঠায় যত্ন সহিত তোলা থাকবে।